আমার বাড়ি হচ্ছে জগৎপুর। আমি এই মুহূর্তে দেশের বাইরে। মরলে একসাথে পরিবারের সাথে, দেশের মানুষের সাথে, গ্রামের মানুষের সাথে একসাথে একসাথে মারা যাইতাম, তাও ভালো ছিল। এখানে এখানে আরো বেশি কষ্ট হইতেছে। আমার বাড়ি জগৎপুরের নতুন মুন্সিঘাটের পূর্ব পাশে মুহুরী নদীর পার। মুহুরী নদীর পারে জগৎপুর গ্রাম, পুরা গ্রামটা পানির নিচে তলায় গেছে। চারিদিকের পানিয়ে পানিয়ে অলরেডি জগৎপুরে সবকিছু ডুবে গেছে। আমাদের এলাকার দোতলা বাড়ি পর্যন্ত ডুবে গেছে। স্কুল কলেজ, স্কুলের ভিতরে যারা যারা অবস্থান করতেছিল তারা অলরেডি কান্নাকাটি শুরু করছে। দোতলা থেকে তিনতলা ছাদের উপরে চলে গেছে। এর মাঝে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। পুরো দেশবাসীর কাছে দেশবাসীর কাছে একটা আবদার করছি, আল্লাহ পুরো দেশবাসী আমাদেরকে বাঁচান, আমাদের ফেনী জেলার মানুষদেরকে বাঁচান। সারা দেশে শুধু চৌষট্টিটা জেলার ভিতরে তিনটা জেলার ভিতরে শুধু বন্যা হইতেছে। আল্লাহ আল্লাহ সারা বাংলাদেশের মানুষগুলা ফেনীর দিকে আসেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লার দিকে আসেন। অবস্থা খুবই খারাপ। প্রত্যেক চোখের সামনে একটা একটা করে লাশ হইব, একটা একটা করে পানিতে ভাসাই দিব। কারণে যে কেউ ধরে রাখবো, কারে কে বাঁচাইবো আল্লাহ জানে, এক আল্লাহ জানে। ছোট ছোট বাচ্চা আছে আমাদের বাড়িতে, প্রায় দেড়শো দুইশো লোকের মতো মানুষ দুইটা ঘরের ভিতরে, দোতলা দুই একটা দুইটা ঘরের ভিতরে আছে। সবাই অবস্থা খারাপ। অলরেডি একতলায় পানি উঠে গেছে, এখন দোতলা অবস্থান করতেছে, সেখানে নাকি পানি উঠে যায়। কারোর সাথে কোনো যোগাযোগ পাই না, হঠাৎ হঠাৎ যোগাযোগ পাই। আমাদের গ্রামকে বাঁচান, আমাদের ফুলগাজী, পরশুরাম, পুরা ফেনী জেলাকে বাঁচান। আমি সারা বাংলাদেশের মানুষদের কাছে হাত জোড় করতেছি, আল্লাহ সবার পা আপনাদের পা ছুঁয়ে বলতেছি, আল্লাহ আপনি আর সবাই আমাদেরকে আমাদেরকে বাঁচান। আমরা বাইরের দেশে পড়ে আছি, আমরা না পারতেছি পরিবারের সাথে থাকতে, না পারতেছি কাউকে হেল্প করতে। মনে হইতেছে কোনো গলার উপর ছুরি দিয়ে দিছে আমাদের কাছে, এমন মনে হইতেছে। আমাদের পরিবারকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচান, জগৎপুরকে বাঁচান, ফুলগাজী সবাইকে রক্ষা করুন আল্লাহ। আমাদের নদীর পাড়ে জগৎপুরের দিকে সবচেয়ে বেশি অবস্থা খারাপ, জগৎপুরের দক্ষিণ পাশে অবস্থা বেশি খারাপ। আমাদেরকে বাঁচান, সারা বাংলাদেশের মানুষ আসেন।